হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমার সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। এন্ড আজকে কিন্তু আমরা রয়েছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার সাথে রয়েছে বাংলাদেশের একজন Renowed Model Mohona আপু। আপু, আপনি কেমন আছেন?
জি ভালো আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। সো আপনারা কিন্তু অলরেডি আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে ফেলেছেন যে আপু কিন্তু আমাদের কাছ থেকে অলরেডি গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট নিয়ে ফেলেছেন। সো আপু, আজকে তো আপনি আমাদের কাছে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট নিলেন, আর এটা আপনার ফার্স্ট সেশন, রাইট?
জি।
আচ্ছা, সো আপু, আপনি যদি আমাদের দর্শকদেরকে একটু বলেন যে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট আপনি কেন নিলেন?
আমি নিয়েছি কারণ আমি যেহেতু মিডিয়া সেক্টরে কাজ করছি, তো আমার ওখানে অনেক হেভি মেকআপ করা হয়, তো অনেক সময় আমরা বাসায় আসি, আসার পর টায়ার্ড হয়ে যাই, তো ওই জন্য অনেক সময় স্কিন কেয়ারটা, হ্যাঁ, স্কিন কেয়ারটা আসলে ওভাবে প্রপারলি করা হয় না, তো ওই জন্য এটা নেওয়া হচ্ছে, কারণ আমাদের মিডিয়া সেক্টরে অলমোস্ট আমাদের এজেরও একটা ব্যাপার থাকে, তো এটা জি জি জি, তো অ্যান্ড রাতের ঘুমের প্রবলেমটাও দূর করে।
হ্যাঁ, স্কিনটা অনেক সময় ড্যামেজ হয়ে যায় না হেভি মেকআপ নিলে? ব্যাপার থাকে অ্যান্টি এজিং একটা লুক ক্রিয়েট করার জন্য। হ্যাঁ, আপু আমাকে কিন্তু এসে বলেছে যে রাতে আসলে ঘুমের সমস্যা উনি ফেস করছে।
হুম হুম হুম।
আর আপুদের সেক্টরে প্রচুর এনার্জি লাগে আমার মনে হয়, তাই না আপু?
জি।
সো গ্লুটাথিয়নের তো অনেক বেনিফিটস আপনারা তো শুনতেই পেলেন যে আপু not only whitening brightening এর জন্য, মেইনলি নিচ্ছে অ্যান্টি এজিং এর জন্য, ভালো একটা ঘুম হওয়ার জন্য, এনার্জি লেভেলটাকে হচ্ছে পাওয়ার বাড়িয়ে দেওয়ার জন্য, পাশাপাশি এটি কিন্তু কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটিও কিন্তু বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দিচ্ছে, যার কারণে আপনাদের যে ব্রাইটার স্কিন টোনটা এটা কিন্তু অলরেডি অটোমেটিক্যালি চলে আসছে।
গ্লো করে।
সো আপু, আপনি তো আজকে ইনজেকশনটা নিলেন, টোটাল ইনজেকশন নিতে তো 15 মিনিট মনে হয় হাইস্ট লাগলো, তাই না?
জি।
অত বেশি সময় লাগছে না। সো আপনি কি কোনো পেইন ফিল করেছেন ট্রিটমেন্ট নেওয়ার সময়?
না না, কোনো পেইন নাই, কোনো পেইন ছিল না। সো যে কেউ খুব ইজিলি নিতে পারবে, এটাতে কোনো ভয় পাওয়ার বা কোনো ইয়ে করার কিছু নাই।
আচ্ছা, আজকে কিন্তু আপু আমাদের কাছ থেকে গ্লুট্যাক্সের এই ট্রিটমেন্ট বক্সটা নিয়েছে, তাই না আপু?
জি
তো আপুর আসলে বিভিন্ন কথা শুনে আপুর কি কি যাচ্ছে, তো আপুর এজ সবকিছু মিলিয়ে তো আজকে আমি কিন্তু আপুকে সাজেস্ট করেছি আমাদের গ্লুট্যাক্সের 20 লাখ GX পাওয়ারের যে গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স আছে, যেখানে dual RNA premium recombined cell technology use করা হয়েছে। এটি কিন্তু মেড ইন ইতালির একটি প্রোডাক্ট, আর ইতালির ইনজেকশন প্রোডাক্টগুলো এত কোয়ালিটিফুল হয় এটা আসলে কোনো বলার অবকাশ নেই। সো আপু, আপনাকে একটু বলে দিই, প্রতি সপ্তাহে কিন্তু একটা করে ইনজেকশন নিতে আসতে হবে। তো আমরা মানে ইনশাল্লাহ হোপ করবো আপনি নেক্সট সেশনটা ঠিক ঠিক মনে রাখবেন। আমি জানি আপনারা অনেক ব্যস্ত থাকেন শুটিং এর মাঝে, কিন্তু হচ্ছে আপু একটু কন্টিনিউ করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন।
জি জি জি
সো ভিউয়ার্স, প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হবে, মিনিমাম 6 মাস থেকে 1 বছর কন্টিনিউ করতে হয় একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য। Obviously person to person vary করে, ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়। অ্যান্ড আপু, আপনি তো মিডিয়া জগতে আছেন, আপনাদের কিন্তু অনেক মডেল অ্যাক্টর ভাইয়ারাও কিন্তু, ছেলেরাও কিন্তু আমাদের কাছ থেকে ইনজেকশন নেয়। এখন হচ্ছে এটা সবার আগে একটা ভুল ধারণা ছিল যে মনে হয় সৌন্দর্যটা অনলি ফর ফিমেল, বাট এটা কিন্তু একদমই না, এটা সবার জন্য, সবার কিন্তু স্কিন আছে, হ্যাঁ মেনটেন করা উচিত।
না, এটা সবার জন্য মেনটেন করাটা উচিত।
আর সবাই আমরা চাই যে আমাদেরকে একটু সুন্দর লাগুক, তাই না?
সুন্দর লাগুক। জি,
সো 18+ ছেলে মেয়ে উভয়েই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অ্যান্টি এজিং লুক পেতে, এনার্জি লেভেলকে বুস্ট করতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ইমিউন সিস্টেমকে বুস্ট করতে কিন্তু নিয়ে নিতে পারছেন গ্লুটাথিয়ন ইনজেকশন ট্রিটমেন্ট বক্সটি। সো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের দেখে আসলে আমাদের দর্শকরা আরো ইন্সপায়ার্ড হয়, সাহস পায়।
আপনাকে ধন্যবাদ।
আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ। আর নেক্সট সেশনে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। সো ভিউয়ার্স, আজকের মতো আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।